প্রয়োজনে আবার ভোটগুলি গণনা করা হোক এই জাতীয় কোনো একটা উদ্যোগের আশায় আমি এই আমার কথাগুলি নিয়ে আমি নির্বাচন কমিশনে এসেছি এবং রিটার্নিং কর্মকর্তাকে বলেছি উনি বললেন এটা সচিব মহোদয়ের সাথে কথা বলতে আমি সচিব কথাগুলি একটু মনোযোগ সহকারে শোনেন গণভোটের যে ব্যালটটা গণভোটের সেই ব্যালটে সিল মারার জায়গা কিন্তু হাঁ এবং না যেখানে লেখা সে হা না উপরে না ঠিক ডান দিকের ঘরে হা না লেখা সিল মারার জায়গা তো স্বাভাবিকভাবেই মাস পিপুল ভোটাররা যারা তারা এত তো খুঁটিনাটি ই করতে পারেন নাই তারা অনেক ভোট যারা ওই লাস্ট ফার্স্ট কলামের লাস্ট রোতে যাদের দেওয়ার কথা তারা সেই জায়গায় মার্কার উপর প্রতীকের উপর সিল না মেরে অনেকে সিল মেরে বসছে সামনের ফাঁকা জায়গায় তো সেই ধরনের ভোট মির্জা আব্বাস সাহেবের ক্ষেত্রে এটা ভ্যালিড বলে গণ্য করা হয়েছে কিন্তু আমার আসনে সেই ভোটগুলো বাতিল করা হয়েছে এবং সেটার অ্যামাউন্টটা খুব ছোটো না আমার আসনে পঞ্চাশটা কেন্দ্রের ফলাফল এই রিটার্নিং কর্মকর্তা ঘোষণা করলেন সেখানে বারোশো ব্যালট বাতিল হয়েছে তো সেই হিসাবে আমার ধারণা যদি একশো সাত কেন্দ্র আমার একশো আটত্রিশটা কেন্দ্রে যদি এই হারে ব্যালট বাতিল হয়ে থাকে তো সেটা হয়ে যাবে তিন হাজারের উপরে সাড়ে তিন হাজারের মতো তো আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সাথে আমার ভোটের পার্থক্য হলো বাইশশো সামথিং তো সেই ক্ষেত্রে আমার ভোট যদি বিপুল পরিমাণ বাতিল হয়ে থাকে তাহলে যেটা ফলাফলের উপর একটা ভিন্ন তো যেহেতু একই ঘটনা ঢাকায় একই ঢাকায় একই নির্বাচনে আব্বাস সাহেব যদি এই ফ্যাসিলিটিটা পেতে পারেন তাহলে আমি কেন পাবো না এটা আমার উপর প্রশ্ন আর আমারটাও যদি বাতিল হয় তাহলে মির্জা আব্বাস সাহেবেরটা কেন ভালো থাকবে এটা বড় আমার যুক্তি দ্বিতীয় কথা হলো আমার যে ওখানে কয়েকটা আসনের যেই সিট দেওয়া হয়েছে প্রিজাইডিং কর্মকর্তা পক্ষ থেকে সেটার মধ্যে টেম্পারিং করা আছে অ্যামাউন্টের মধ্যে তো সংখ্যার মধ্যে একটা একটা সংখ্যা টেম্পারিং করলে তো এটা যদি তিনের জায়গায় সাত হয়ে যায় চারশো ভোটের ডিফারেন্স হয়ে যায় এখানেও একটা অ্যামাউন্টের ভোটের ডিফারেন্স হয়েছে আমার আসনে কয়েকজন জাল ভোটার ধরা পড়েছে এবং তারা সবাই আমাদের প্রতিপক্ষ দলের কর্মী কাজেই আমি ওইটাও আশঙ্কা করি যে বেশ কিছু জাল ভোট হয়েছে সেটা তো যাই হোক এই তিনটা বিষয় দুইটা বিষয়গুলো আরেকটা আমাদের আসনে প্রার্থী চূড়ান্ত হওয়ার আগেই পোস্টাল ব্যালট প্রেরণ করা হয়েছে তো আমাদের আসনে যেই পোস্টাল ব্যালটগুলোতে ভোট কাস্টিং হয়েছে তার মধ্যে পাঁচশো মোর দ্যান ফাইভ হান্ড্রেড ভোট কাস্টিং হয়েছে দাড়িপাল্লা প্রতীকের কারণ তখনও তো প্রতীক নির্ধারণ হয় নাই প্রার্থী নির্ধারণ হয় নাই এর আগে ব্যালট দিয়ে দিয়েছেন এখন এরপরে আমরা আমাদের ওখানে জোট হয়েছে সেখানে প্রার্থী নির্ধারণ হয়েছে প্রতীক বরাদ্দ হয়েছে তো প্রতীক বরাদ্দ দেওয়ার আগে কেন ব্যালট দেওয়া হলো সেটার লায়াবিলিটি কেন আমরা নিব সেই জায়গাটা থেকেও যে আমার যে ভোটের অ্যামাউন্ট যে ডিফারেন্স সেটা এতগুলি কারণে আমি মনে করি যে এই বিষয়টা নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তা বা নির্বাচন ব্যবস্থাপনাটাকেই এরা কিছু দুর্বলতার দিক জাতির সামনে উন্মোচন করে দেয় সেই জায়গাগুলো জাতীয়ভাবে যেন সংশোধন হয় এবং সেই সাথে আমার আসনটা নিয়ে আমি যেন সঠিকভাবে এটা মূল্যায়িত হয় প্রয়োজনে আবার ভোটগুলি গণনা করা হোক এই জাতীয় কোনো একটা উদ্যোগের আশায় আমি এই আমার কথাগুলি নিয়ে আমি নির্বাচন কমিশনে এসেছি এবং রিটার্নিং কর্মকর্তাকে বলেছি উনি বললেন এটা সচিব মহোদয়ের সাথে কথা বলতে আমি সচিব মহোদয়ের সাথে কথা বললাম কমিশন সচিব কি দিলেন এটা রিটার্নিং কর্মকর্তা বলতেছেন যেটা আমার এখতিয়ার ভুক্ত না এটা নির্বাচন কমিশন বলতে পারবে নির্বাচন কমিশনের সচিব মহোদয় বলেন এটা আমার এক্তিয়ার না এটা ইরানিং কর্মকর্তার এক্তিয়ার নির্বাচন কমিশন কি পক্ষপাত করে আমি না ওই ধরনের কোনো অভিযোগ আমি এই মুহূর্তে করতেছি না ওটা আলাদা একটা বিষয় আমি অত বোল্ড সাবজেক্টে এখন এই মুহূর্তে যাত্রী যেতে চাচ্ছি না যে ফলাফল ঘোষণা হয়েছে আপনি যদি আপনার আপনার যে আবেদন গ্রহণ না করা হয় আপনি ফলাফল মেনে নেবেন না আমি এটা ফলাফল মানা প্রত্যাখ্যান করা সবটাই আমাদের আরেকটু ডিসিশনের বিষয় যেহেতু আমার সুনির্দিষ্ট একটা অভিযোগ এবং খুবই অভিযোগটা যুক্তিযুক্ত এবং অ্যামাউন্টটাও খুবই একটা গুরুত্বপূর্ণ এই সব কারণে এখানে প্রশ্নটা আসলে একটু জটিল ওভারঅল আমরা সারা দেশের বিষয়ে এত জটিলভাবে বলছি না কথা সিদ্ধান্তের কথা আপনাকে বলিনি একজন আরেকজনের আপনার এই দাবিটা প্রতিষ্ঠা করার জন্য লিগেল কোনো ফর্মেটে যাবেন কি গেলে কি ধরনের যাবেন এই মুহূর্তে লিগাল ফর্মেটের বিষয়ে আমি কথা বলতে পারছি না লিগাল ফর্মেটের কথা চিন্তাও করছি না আমরা আশা করছি যে এই বিষয়টা যেহেতু খুব এখানে এমন একটা দৃষ্টান্ত সামনে চলে আসছে মির্জা আব্বাস সাহেবের তো যদি সেই ফর্মেটে তারা সিদ্ধান্ত নেন আলোচনা করে যে না ভোটেরা বাতিলই হওয়ার উপযুক্ত বাতিল হওয়ারই মতো সেই ক্ষেত্রে

একটা মতামত দিতে হবে আমরা প্রাথমিক মতামত দিয়েছি যে নির্বাচনে সহিংসতার যে আশঙ্কা করা হয়েছিল সেই সহিংসতাটা হয় এটা একটা বড় সফলতা মানুষের মধ্যে ভোট দেওয়ার প্রতি একটা ব্যাপক উৎসাহ দেখা গিয়েছে এটা আর একটা বড় সফলতা বাংলাদেশের রাজনীতিতে একটা স্থিতিশীলতা আসার দরকার ছিল নির্বাচনটা হওয়া দেশের জন্য একটা সফলতা এইসব বিষয়গুলোকে আমরা ইতিবাচকভাবে চিন্তা করছি বাকি নির্বাচন সম্পর্কে আমার পূর্ণাঙ্গ কোনো মূল্যায়ন করতে হলে আমাকে আর সময় দিতে